কেমন আছেন সবাই? Mandal Cooking House পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি একটা খুব পরিচিত রেসিপি, কিন্তু আজকে আমি পুরো ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদে আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন রেসিপিটা আপনাদের কেমন লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। আজকে আমি বানাবো ফুলকপির সিঙ্গাড়া। প্রথমত শীতের একটা আমেজ চলে এসেছে, আর শীতের সবজি ফুলকপি। যদিও ফুলকপিটা এখন বারো মাস আমরা পেয়ে থাকছি, তবুও শীতের ফুলকপিটার টেস্ট কিন্তু আলাদা। আর এটা আমি ফুলকপিটা হিং দিয়ে আমি একটা সিঙ্গাড়া করব এবং খুব সহজে এবং খেতে অসাধারণ টেস্ট। তাহলে আমরা এখন ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমরা রান্নার কাছে এবারে চলে আসি। একটা কথা আছে, বাগানে বাঙালি ভোজন রসিক, সে যতই যা কিছু হয় খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর সিঙ্গাড়া পছন্দ করেন না এমন কিন্তু খুবই কম মানুষ আছে। আর সেটা যদি হয় বাড়িতে বানানো, আমরা তো বাজারে কিনে খেয়ে থাকি, জানি না সেই তেলগুলো কবেকার, যার জন্য অনেকে ভয়ে আমরা তেলে ভাজাটা বাইরে খাই না। তাই বাড়িতেই যদি এভাবে বানিয়ে খান তাহলে কিন্তু স্বাদ অবশ্যই দোকানের থেকে বেশি পাবেন। আর ফুলকপির এই সিঙ্গাড়াটা কিন্তু আমি সম্পূর্ণভাবে আজকে নিরামিষভাবে রান্না করব, তৈরি করব এটা। প্রথমত শনিবার আমরা নিরামিষ খাই, আর আজকে শনিবার, তাই আমরা এই রেসিপিটা এখন বানাচ্ছি, নিরামিষভাবেই দেখাচ্ছি। আমিষ তো অনেক কিছুই রান্না হয়, কিন্তু নিরামিষ রান্না যারা আমরা নিরামিষ খেয়ে থাকি তাদের কথা কিন্তু আমরা খুব একটা ভাবি না। যদি একটু ভেবে থাকি তাহলে তাদের জন্য আমরা অনেক কিছু রেসিপি নতুন নতুন আনতে পারি। তেমনি তাদের কথা মাথা চিন্তা করে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ফুলকপিগুলো এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। দেখুন সাইজটা দেখুন, ঠিক এভাবে ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, একদম ছোট ছোট। দেখতে পাচ্ছেন এভাবে পুরো ফুলকপিটা আমরা কেটে নেব এখন। শুধুমাত্র মা আর আমি রান্না করতে আসিনি, আমাদের আজকে সঙ্গী সাথী অনেক। দেখুন
হুম।
আজকে সবাই মিলে আমরা এসেছি রান্না করতে। কি গাছ অরিন ওটা?
এটা হলো জানি এ এটা জানি না গাছ তুলসী।
হুম, তাহলে তুই মনে করে করে বললি এতক্ষণ পর।
হ্যাঁ।
কাটাকুটি হয়ে গেছে, এবার ময়দাটা মেখে নেব। এখানে প্রায় তিনশো গ্রাম আমরা ময়দা মাখছি। ময়দাটা একটু চেলে নিচ্ছি, যদি এর মধ্যে কিছু থেকে থাকে তাহলে সেটা আসবে না মাখার মধ্যে। আপনারাও বাড়িতে যখন আটা বা ময়দা মাখবেন সেটা এভাবে চেলে নেবেন আন্দাজে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব।
ময়নের জন্য একটু সাদা রিফাইন অয়েল দিয়ে দেবো। একটু পরিমাণে কিন্তু একটু লাগবে এখানে, ময়নটা ভালো করে দিতে হবে যাতে সিঙ্গারাটা একটু মুচমুচে হয়। এবার এর মধ্যে এক চিমটি খাবার সোডা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। শুকনো অবস্থায় মাখার পরে তবেই জল দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, যেভাবে আটা মাখতে হয়।
জল দিয়ে
এবার কড়াটা বসিয়ে দেব। উনুনটা ধরানো হয়ে গেছে। কড়ার মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো।
হোক ওই লাঠিটা আবার এই থালাটা
ফুলকপিটা ফুটে গেছে, এবার এটা উঠিয়ে নেব। এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব, দিয়ে বাদামটা ভেজে নেব। এর মধ্যে বাদামটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে কারি পাতা দিয়ে দেব।
সরে যাও, গায়ে লাগবে জল।
কারি পাতাটা দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দেবো। আমার তেল তখন কম ছিল, কারি পাতাটা দিলাম, কারণ কারি পাতাটা দেওয়ার পরে পাতাতে তো জল থাকে, ওটা ছিটিয়ে তেলটা বেরিয়ে যায়, তাই জন্য তখন একটু কম ছিল, আবার একটু দিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব।
Two, two, two,
একটা শুকনো লঙ্কা দিলাম কুচি কুচি করে।
I'm
এবার তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিলাম। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা ছোট্ট ছোট্ট করে আলু দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফুল সিদ্ধ করা ফুলকপিটা দিয়ে দেবো। তো সিদ্ধ করা না, জাস্ট একটু ভাবিয়ে নেওয়া ফুলকপিটা। এখন তো ফুলকপি ছাড় দেওয়া, তাই জন্য একটু ভাবিয়ে নিলাম। ফুলকপি R আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
on the way, and
এবার কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে হাফ চামচ হিং দিয়ে দেবো। হিংটা কিন্তু ঠিক এই পর্যায়েই দিতে হবে। আলু ফুলকপি ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, এখনই কিন্তু হিংটা দিতে হবে। এবার দিতে হবে হলুদ গুঁড়ো।
doctor, doctor,
এবার এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে অল্প হাফ বাটি জল দিয়ে দেবো। জাস্ট একটা মাখা মাখা হবে, তরকারি টাইপের মধ্যে একটা মাখা মাখা হবে। খুব ভালোভাবে আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মাখা মাখা করে নেব খুন্তি দিয়ে। দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নেব। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
Cargo empty.
দিয়ে এটা নামিয়ে নেব। সিঙ্গারার জন্য পুরো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এই তরকারির মধ্যে ভেজে রাখা বাদামটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে নেব। সমস্ত তরকারির সঙ্গে এটা নাড়িয়ে নেব। মেখে রাখা আটাটা আরও একটু, আরও একবার একটুখানি মেখে নিলাম। নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। হবে তার আগে এর মধ্যে একটু তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। ঠিক এভাবে লম্বা করে বেলে নিতে হবে, দিয়ে ছুরি দিয়ে দুভাগ করে নিতে হবে। ঠিক সমান করে দুভাগ করে কেটে নিতে হবে এটা। ঠিক এইরকম করে দুভাগ করে নিতে হবে। এভাবে সমস্তটাই বেলে নেব।
What's what? Two, four,
এইভাবে সমান করে কেটে নিয়ে এই মুখে জল লাগিয়ে দিতে হবে,
four, two, five, two, six, two, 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 five, six, seven.
দিয়ে এভাবে মুড়ে দিতে হবে। এই খিলির মধ্যে ভর্তি করে তরকারি দেওয়া হয়েছে। এবার চারপাশে একটু জল লাগিয়ে নিতে হবে। দেখুন তিন কোনা হয়ে গেলে পুরো সিঙ্গাড়া। এভাবে সমস্তটাই মুড়ে নিতে হবে। এক এক করে সিঙ্গাড়া সব বানিয়ে নিয়ে রাখছি। এবার উনুনটা ধরিয়ে দিয়ে তেলে ভাজতে থাকবো। সব সিঙ্গাড়াগুলোই বানানো হয়ে গেছে। এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। এই হালকা গরম তেলের মধ্যে এক এক করে সিঙ্গাড়াগুলো দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে সিঙ্গাড়া দিলে সিঙ্গাড়াটা বাইরে মানে হয়েই যাবে, কিন্তু ভিতরে মচমচে হবে না। তাই এই পর্যায়ে দিতে হবে। এর মধ্যে এখন সিঙ্গাড়াগুলো দিয়ে দেব। দিয়ে হালকা আঁচ রাখবো, আঁচটা বেশি জোরে দেব না। হালকা আঁচ রেখে এপিট ওপিট ভালো করে কিন্তু ভাজতে হবে। দেখুন সিঙ্গাড়ার হালকা রং ধরে গেছে। বাজারে এখন একটা দোকানে সিঙ্গাড়া কিনতে গেলে মিনিমাম সাত টাকা। তাহলে বলুন, একটা ফুলকপি দিয়ে যদি বাড়িতে এতগুলো সব লোকের যদি একসঙ্গে বসে হয়ে যায়, তাহলে কতটাই সেভ আমাদের, এবং একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। আর তার উপরে বাড়িতে তৈরি, তার তো টেস্ট আলাদা হবে আর তার গুণ আলাদা হবেই। সিঙ্গাড়াগুলো দেখতে পাচ্ছেন পুরো পারফেক্ট হয়ে এসছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। একেবারে তো সব একসাথে ভাজতে পারিনি, তাই সেকেন্ডবার আবার দেব। তার আগে তেলটা একটু নামিয়ে নেব। তেলটা আবার একটু ঠান্ডা করে নিতে হবে। উনুন থেকেই নামিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। দু চার মিনিট পর আবার বসিয়ে দিলাম। দিয়ে বাকি যে সিঙ্গাড়াগুলো ছিল সেগুলো এখন ভেজে নেব। সেকেন্ড ব্যাচের কচুরি এই এগুলো এই সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, একটা ফুলকপি আর তিনশো গ্রাম ময়দা দিয়ে আমি এখানে পঁচিশটা সিঙ্গাড়া বানিয়েছি। ভাবতে পারেন, বাড়ির সমস্ত সদস্যদের পাড়ে প্রতিবেশীদের সবাই হয়ে যাবে। তাহলে আজ থেকে আর দোকানে নয়, বাড়িতেই বানিয়ে খান সিঙ্গাড়া। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।